আলোচনার জন্য যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্তকে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন আন্দোলনকারী ছাত্ররা। অসুস্থ থাকায় আলোচনায় বসতে পারেননি তিনি। এবার ছাত্ররাই হাসপাতালে গিয়ে উপাচার্য ভাস্কর গুপ্তর সঙ্গে দেখা করেছেন। গত শনিবার ক্যাম্পাসে ধুন্ধুমার পরিস্থিতিতে জখম হয়েছিলেন এসএফআই এর নেতা অভিনব বসু। শনিবার দুপুরে আর এন টেগোর হাসপাতালে হুইল চেয়ারে বসে তিনিও উপাচার্যের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের অভিযোগ, এক সপ্তাহের মধ্যে উপাচার্য নিজের দায়িত্ব পালন করেননি। ক্যাম্পাসের অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসেবেও কোনো ব্যবস্থা নেননি। এত কিছুর পরেও ছাত্রছাত্রীরা শিক্ষকদের প্রতি দায়বদ্ধতা ভুলতে পারেনি, তাই ভিসি স্যারের সঙ্গে দেখা করতে এসেছেন। উপাচার্য শারীরিক অবস্থার খোঁজ নিতেই তারা এসেছেন বলে জানিয়েছেন। এরই মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সংগঠন জুটার তরফে ছাত্রছাত্রীদের ক্লাসে ফিরতে আবেদন জানানো হয়েছে। পাশাপাশি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যে মিথ্যে মামলা দেওয়া হয়েছে তাও প্রত্যাহারের দাবি জানানো হয়েছে।
সুস্থ হয়ে উঠুন, এটাই আমরা প্রাইমারিলি চাই, কারণ সুস্থ হয়ে না উঠলে তো কোনো দিকেরই কোনো সমস্যার সমাধান হবে না। মানবিকতার স্বার্থেই সেইটা প্রয়োজন এবং যতক্ষণ না উনি সুস্থ হয়ে উঠছেন ওনার ওনার সাথে এই অনুযোগগুলো করা কতটা উচিত সেই।